আসসালামু আলাইকুম এভরিওয়ান, রোকনস ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা এখানে দুইটা জেব্রার বাচ্চা, টোটালি 5টা ডিম দিছিল, 5টা থেকে 5টায় বাচ্চা উঠছিল, তার মধ্যে দুইটা বাচ্চা বের হইছে। আজকে প্রথম ওরা বাইরে বেরিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক কিউট হইছে। প্রথম এর আগে যখন বাচ্চা দিছিল মারা গেছিল, আর সেকেন্ড টাইম হচ্ছে 5টা বাচ্চা দিছিল, 5টা বাচ্চার মধ্যে দুইটা বাচ্চা বড় হইছে আর 3টা বাচ্চা মারা গেছে। তো মাশাআল্লাহ মোটামুটি এখন পর্যন্ত সুস্থ আছে। দেখি কি হয় কত দূর। মোটামুটি উঠতে পারে, এখনো মনে হয় খেতে পারে না। ফার্স্ট টাইম আজকে বের হয়ে আসছে বাইরে, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন।